পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি থাকতে মূল্য দিলে না তো হারিয়ে যাবার পর আমার কথা মনে হলেই হাসতে হাসতেও কেটে দিবা পাওয়ার আগে এবং হারানোর পরে সবকিছুই মূল্যবান আমি হলাম চন্দ্রবিন্দুর মতো কারো জীবনে থাকলে সুন্দর না থাকলে উচ্চারণও ভুল হয় চোখের পানি দিয়ে সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় না কিছু বাস্তবতা হাসি মুখে যদি নিজের অস্তিত্বকে চেনা যায় তাহলে একাকিত্বই সুন্দর যতবার তোমায় ছুঁতে চেয়েছি তার থেকে বেশি চেয়েছি কল্পনা আমি হারিয়ে গেলে কারো শূন্য লাগে না অথচ কেউ একটু দূরে চলে গেলে আমার খারাপ লাগে অন্য কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াই অনেক ভালো অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক অনেক বেশি নিজের স্বার্থের জন্য কাছের মানুষকেও বদলে যেতে দেখেছি কিছু মানুষ পেয়েও হারিয়ে ফেলে আর কিছু মানুষ পাবে না যেন অপেক্ষা করবে মধ্যবিত্ত হয়ে জন্মালে কিছু বিসর্জন দিতে হয় তার মধ্যে স্বপ্নর ইচ্ছা অন্যতম তুমি যে অবস্থায় আছো সেটা অন্যের কাছে স্বপ্ন হতাশ না হয়ে সুক্রিয় আদায় করো মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে দূরত্বে কি ভালোবাসা বাড়ায় নাকি চলে যাওয়ার বাহানা করায় যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয় কেউ কোনো হারিয়ে ফেলো না যে তোমাকে ভালোবাসা মায়া আছে কষ্ট পেলেও যায় না ঘৃণা করা যায় না জীবনে কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার এক জীবন অনেক কষ্টের কিছু মানুষের এতটা ইগো নিজের ভুল বুঝতে পেরেও ক্ষমা চায় না নিজেরা কষ্ট পেলেও ফিরে আসে না যে মানুষ অল্পতেই খুশি হয় সে কিন্তু অল্প আঁকাতেই অনেক বেশি কষ্ট পায় এখন কষ্ট পেলে আর কাঁদি না মুচকি আসি আর মনে মনে বলি এই বেশ ভালো আছি স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো মায়া এমন এক জিনিস না দেখা কাউকে ভালো থাকতে না দেখা ওকে ভুলে থাকতে যেখানে নিজের মূল নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়া উত্তম বিমানরা ঠিকই ভালো থাকে শুধু ভালো থাকে না বোকা মানুষগুলো মন থেকে যাওয়া জিনিসগুলোই একসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায় রাতের আকাশটা দেখলে বোঝা যায় নিরপতা কতটা সুন্দর যদি শক্তি হারিয়ে যেত আবার নতুন করে বাঁচতাম